বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের সুইচ গেটে। যদিও এলাকাটির নাম মদনখালী, তারপরেও মানুষ এই এলাকাটিকে সুইচ গেট হিসেবেই বেশি জানে এবং চেনে। এই এলাকাটি মূলত পদ্মা নদী থেকে যে কুমার নদীর উৎপত্তি হয়েছে সেই উৎপত্তি স্থলের ঠিক কাছেই, বলা যায় এক হিসেবে উৎপত্তি স্থলই। মূলত বর্ষার সময় পদ্মা নদীর পানি এই সুইচ গেট দিয়ে প্রবাহিত হয় প্রচণ্ড গতিতে। আর এই সুইচ গেট মূলত দুইটা অংশ, একটা নতুন অংশ আর একটা পুরাতন অংশ। আমরা এখন যে অংশটা দেখতেছি এই অংশটা মূলত নতুন অংশ, এটা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা হয়েছে। আর পুরান অংশ আরেকটা আছে যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এই যখন পানি প্রচণ্ড গতিতে এই পাস করে এই গেটটি, তখন এক অপরূপ দৃশ্যের সৃষ্টি হয়, যা দেখতে মানুষ প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভিড় করে এখানে। আর যেহেতু এখন বর্ষার সময়, তাই নদীতেও যেহেতু প্রচণ্ড পানি আছে, আর সেই পানিটাই এখন এখান দিয়ে প্রবাহিত হচ্ছে, এই জন্যে এইখানে মানুষ এই পানি দেখার জন্যে এবং এই দৃশ্য দেখার জন্যেই সবাই ভিড় করছে। এই দেখতেই পারতেছি আমরা পানিগুলা কি প্রচণ্ড গতিতে এই গেট দিয়ে বাইরের দিকে বের হয়ে যাচ্ছে। যদিও এখানে এই বাচ্চারা যেভাবে দাঁড়ায় আছে এটা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ ওরা যদি এখান দিয়ে নিচে পড়ে যায় তাহলে পানির মধ্যে ডুবে যাবে। যেহেতু সম্প্রতি এই গোসল করতে নেমে একটা ছেলে এখানে ডুবে মারা গেছে, যার জন্যে এই নিচে না নামাটাই শ্রেয়। যদিও এখানে পানি উন্নয়ন বোর্ড থেকে নোটিশ দেওয়া আছে যে কেউ ওই নিচে নামবে না, তারপরেও মানুষ কথা শুনতে চায় না, তারা অনেকেই নিচে নেমে দেখতে চেষ্টা করে, কিন্তু যা খুবই ঝুঁকিপূর্ণ। আমি অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে এখানে যাব, কিন্তু আসলে সময় করতে পারছিলাম না। তা আজকে বিকেলবেলা একটু সময় করে বের হলাম এবং এসে দেখলাম আসলেই খুবই চমৎকার দৃশ্য এবং প্রচুর মানুষ এখানে আসছে। এই এত মানুষ আসছে যে এইখানে দেখলাম যে জ্যামের সৃষ্টি হয়ে গেছে, গাড়ির জ্যাম, এত মানুষ। এবং এখানকার এই দৃশ্যটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
যেহেতু এখানে প্রচুর মানুষজনের সমাগম, সেই সুযোগে এখানে বেশ কিছু খাবার দাবার এবং বাচ্চাদের খেলনা সামগ্রীর দোকানও বসছে। অনেকটা মেলার মতো অবস্থা। এবং মানুষজন যেহেতু বিনোদনের জায়গা তো খুব একটা নাই আমাদের এখানে, ফরিদপুরে খুব একটা তেমন নাই, এই কি করবে মানুষ, যার জন্য এখানেই আসছে। যেহেতু একটা সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, সময় কাটানো যায় পরিবারের সাথে, তাই সবাই এখানে আসছে। দেখতেই পারতেছেন আপনারা বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, খাবার দাবার, আবার বড়দের অনেক ধরনের ফাস্টফুড আইটেম, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, পাঁপড়, পেঁয়াজু সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন পরিবার পরিজনকে নিয়ে, ভালো লাগবে, খুব ভালো একটা সময় কাটবে এখানে। এখানে গেলে আমরা দেখতে পাইতেছি যে এই ভেসালে মানুষ মাছ ধরতেছে, এখানকার স্থানীয় লোকজন, জেলেরা। এখন তো ভেসাল খুব একটা চোখেই পড়ে না নদী ছাড়া, আর যেহেতু বেশিরভাগ নদী আমাদের শুকায় গেছে, কিছু কিছু আছে শুধু সেখানেই দেখা যায় ভেসাল। এই সুইচ গেটের এই এক আরেক পাশে এইখানে নৌকায় ঘোরারও ব্যবস্থা আছে। তবে যেহেতু এখানে প্রচণ্ড স্রোত, আমার মতে এখানে নৌকায় না ঘোরাটাই শ্রেয়। কারণ বিশেষ করে যারা সাঁতার জানে না, তারা যদি নৌকায় চড়ে আর যদি কোনো ক্রমে নৌকাটা ডুবে যায়, সেক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। যার জন্যে আসলে নৌকায় না চড়াটাই ভালো এখানে, কারণ এখানে প্রচণ্ড স্রোত আছে পানিতে। আর যেহেতু এখন বিকালবেলা, সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, আর তার আভাটা পানির উপর পড়ার কারণে পানির উপরে একটা লাল একটা আভার সৃষ্টি হয়েছে, যা খুবই সুন্দর। আর এখন আমি আসছি সুইচ গেটের যে পুরানা অংশটা, সেই অংশে। এই দেখতেই পাচ্ছেন আপনারা, এখান দিয়েও প্রচণ্ড গতিতে পানি বের হয়ে যাচ্ছে। আর এখানে জেলেরা মাছ ধরার জন্য এই গেটের যেই ফাঁকাগুলো আছে, ভেন্টগুলো আছে, এই ভেন্টের মাঝে মাঝে জাল সেট করে দিছে। যখন বড় বড় মাছ বা ছোট মাছ লাফ দিয়ে লাফ দিয়ে ওঠার চেষ্টা করে স্রোতের বিপরীতে, তখন এই জালে আটকা পড়ে।
এখানকার যে পানি প্রবাহ, এই পানির প্রবাহটা দেখা দেখতেই খুবই চমৎকার লাগতেছে, এক অপূর্ব দৃশ্য, অপরূপ দৃশ্য। আর এইখানে সুইচ গেট পুরানা পাশটা, তার উল্টা দিকে এই সাইড দিয়ে মূলত পানিটা আসছে পদ্মা থেকে, তারপরে এই গেটটা পাস করে। এখানে এই পাঁপড় পাওয়া যায়, পেঁয়াজও পাওয়া যায়, আরও খাবার দাবার যেগুলো আছে সেগুলো পাওয়া যায়, আপনারা খেতে পারেন চাইলে। মোট কথা এখানে মানুষের একটা মিলন মেলা বসছে, এত মানুষ আসছে। খুবই সুন্দর একটা জায়গা, আপনারাও আসবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।